মাহে রমজান শরীফ যখন আসতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্লোয়িং উইন্ড, বাতাস যেমন বড় তেজস্বী গতিতে বয়ে বেড়ায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাহে রমজান শরীফ যখন আসতো, আমার নবীর সাদাকাত দেওয়ার যে টেন্ডেন্সি সেটা একেবারে বইত বাতাসের মতো আমার নবী মানুষকে দান করতেন, দিতেন। আমরা আমাদের যাকাত ও মাহে রমজান শরীফের মধ্যে আদায় করি। আমরা প্রথমে সকলের কাছে যেটা অনুরোধ করব, যাকাত যেন আমরা এই মাসের মধ্যে আদায় করে ফেলি। Before you pay your zakat, I would like to request you all my brothers, sisters in upstairs, you must consult with an jurist. You must consult with an scholar. এটা মসজিদের ইমাম, আমাদের মতো লোক এটা বলতে পারবে না। একজন স্কলার দরকার, those who are Islamic jurist. ওনাকে যেভাবে আপনারা ট্যাক্স পে করেন, ট্যাক্সের সময় তো আমরা নিজেরা নিজেরা ক্যালকুলেট করি না, আমরা অ্যাকাউন্টেন্টকে গিয়ে সবকিছু বলতে হয়, this is what I have and this is my expenses. তখন উনি আপনাকে একটা শিট করে দেন, সেখানে উনি কিছু জিনিস হাইড করেন। জাকাতের ক্ষেত্রে you cannot hide anything. যেহেতু আমাদের এখানে ইসলামিক রাষ্ট্র না, ইসলামিক রাষ্ট্র থাকলে ইসলামিক রাষ্ট্র নিজেই এটা আদায় করে নিতেন। তো জাকাতের ক্ষেত্রে আপনারা হাইড করবেন না, হাইড অ্যান্ড সিক খেলবেন না। আপনি আল্লাহ আল্লাহ রসুলকে সামনে রেখে আপনার যা কিছু আছে এক্সপেন্সেস বাদ দিয়ে রিমেইনিং অ্যামাউন্টের উপর যদি জাকাত ফরজ হয়, যত টাকা ফরজ হবে তার চেয়ে 2 টাকা বাড়িয়ে দেন দরকার হলে, কম করিয়েন না। স্বর্ণের মধ্যে যখন নিয়ে যাবেন তো স্বর্ণ স্বাভাবিকভাবে এখন যা দাম তার চেয়ে একটু কম দিতে পারেন, স্বাভাবিক। আমাদের এই স্বর্ণ তো বিক্রি করলে আর অত টাকা যাবে না, যত টাকা বাজার মূল্য সেই বাজার মূল্য থেকে দরকার হলে 2 টাকা বাড়িয়ে দেন, কারণ এই 2 টাকা না পরবর্তীতে আবার আমার জন্য ভারী হয়ে যায়। তো আপনারা, আমরা সকলের প্রতি, আমার নিজেদের, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারাই শুনবেন, শুনছেন, সকলের প্রতি আমরা অনুরোধ করব আমরা যেন মাহে রমজানের শুরুর দিকে আমরা একটা টেন্ডেন্সি, যেহেতু মানুষ আমাদের সাথে কথা বলে, টেন্ডেন্সি দেখি people wants to hide their money, people wants to উস্তাজ হয়েছে এত টাকা দিচ্ছি তো না, জাকাত জাকাতের জায়গায়, এটা যেন আমরা কোনো হাইড এন্ড সিক না খেলি। আমাদের ইউথদেরকেও, আপনারা যারা ছেলে সন্তান বড় হয়েছে 17-18 বছর, 16 বছর, আপনি যখন জাকাতের হিসাব করবেন আপনি অবশ্যই তাদেরকে নিয়ে বসবেন, তাদেরকেও এটা শিখতে হবে, তাদেরকেও শিখাবেন। আমরা বছরে মাহে রমজান শরীফ যখন আসে এভাবে আমরা আমাদের টাকা থেকে জাকাত পে করতে হয়। This is how we have to pay zakat. So when you decide how much money you have to pay, you must sit all your sons and daughters, those who are above 15, আপনারা অবশ্যই তাদেরকে নিয়ে বসবেন যাতে জিনিসগুলো তারা শিখতে পারে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন, the verse that I have recited from the Holy Quran, Allah subhanahu wa ta'ala said, Man dhalladhi yuqridullaha qardan hasana fayudaifahu lahu adafan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un.
Who will lend to Allah a good loan, which Allah will multiply many times over. It is Allah alone who decreases and increases wealth, and to Him you will all be returned. মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আছে আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দেবে, গুড লোন ঋণ দেবে। ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, তো আল্লাহকে যদি আপনারা ঋণ দেন, আল্লাহর ঋণ গ্রহীতা, আপনি ঋণ দাতা, তো আল্লাহ রাব্বুল আলামিন ঋণ গ্রহীতা হিসেবে আপনার টাকাকে, আপনার ধন দৌলতকে মাল্টিপ্লাই করবে। হাদিসে পাকের মধ্যে আমার নবী এরশাদ করেছেন, আপনারা যখন whenever you give even 1 pound in charity, when you donate even 1 pence in charity, the Holy Prophet sallallahu alaihi wasallam said in the hadith, before the money goes to the receiver, it goes to the hand of Almighty Allah. Allah subhanahu wa ta'ala then keeps it with him and grows it up, up, up. End of the day, it becomes like a mountain. আপনি দিয়েছেন 1 পাউন্ড, আমি দিয়েছি $1, আমার যেই ব্যক্তির হাতে দিচ্ছেন সেই ব্যক্তির হাতে যাবে পরে, এটা আগে আমার আল্লাহর খাজানার মধ্যে জমা হয়। আমার আল্লাহ এটাকে বাড়াইতে থাকেন, গ্রো করেন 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 করেন, এক সময় সেটা পাহাড় পরিমাণ হয়ে যায়, এক সময় সেটা পাহাড় পরিমাণ হয়ে যায়। এদিকে আমার আল্লাহ বলেছেন আদআফা মুদাআফা, এটা আমি মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করব। ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু, বাড়ানো আল্লাহ, কমানো আল্লাহ, বাড়ানো আল্লাহ, কমানো আল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন, দাও আর না দাও আমার দিকে ফেরত আসতে হবে। এই হচ্ছে কোরআনে পাকের আয়াত। Let us understand three very important points. The first point is concept of wealth in Islam. In our Islamic tradition, there is a big difference between secular understanding of wealth and Islamic understanding of wealth. আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে according to the verse of the Holy Quran, Allah subhanahu wa ta'ala said, Musalli coming, please you people pray behind. That will be very much helpful for us. I would like to request all our Musallis, whoever comes late, please pray behind. That will be very much helpful for us. সম্মানিত ভাইরা, আমার আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। So increase of your wealth, decrease of your wealth, expansion of your wealth, constrictness and condensement of your wealth, it depends on the will of Allah. It does not depend on our ability. It does not depend how intellectual I am. Oxford professors, Harvard professors is much more intellectual than you people.
So many of them are not as wealthy as you are, because it does not depend on the ability. It does depend on the will of Allah. If Allah subhanahu wa ta'ala wills to increase, He will increase. If Allah subhanahu wa ta'ala wants and wish to decrease, He will decrease. So this is the conceptual clarity I should have, that whatever wealth I have, যে সম্পদ আমার আছে, এটা বেড়ে যাওয়া কমে যাওয়া এটা আমার আল্লাহর মশিয়ত, ইচ্ছা অনুযায়ী হয়। Number one, if Allah subhanahu wa ta'ala expands my wealth, যদি আমার সম্পদ আল্লাহ বাড়িয়ে দেন, তো what is the concept of wealth in our Islamic tradition? In our Islamic tradition there are two concepts. One is Male Usmani, one is Male Hamani. We have Hamani concept, we have Usmani concept. You know Usman, Hazrat Usman radiyallahu ta'ala anhu. Or you can say that concept of Abu Bakr, yani Abu Bakr radiyallahu ta'ala anhu, and concept of Haman and Firaun. Their concept is, why I should share my wealth with you? This is my earning. Allah Almighty or my creator, or even not the creator, I earned this money based on my ability and based on my capacity. I did it. I struggled it. This is my effort. So why I should share my wealth with you people? This is one concept. And Allah, in this regard, Allah subhanahu wa ta'ala said in the Holy Quran, this is very important. Ash-shaytanu ya'idukumul faqra wa ya'murukum bil fahsha wallahu ya'idukum maghfiratan minhu wa fadla wallahu wasi'un alim. Ash-shaytanu ya'idukumul faqra wa ya'murukum bil fahsha. Because why they cannot spend? তারা খরচ করতে পারে না। কেন? আমার আল্লাহ বলছেন শয়তান তাদের ভিতরে একটা কনসেপ্ট ঢেলে দেয় এবং তাদেরকে কম্প্রোমাইজ করে, কনভিন্স করে কি তুমি যদি টাকা দাও তো তুমি গরিব হয়ে যাবে। শয়তান threatens people. When you decide to spend, he starts pouring waswasa on the plates of your nafs that if you spend, you're gonna be poor. Ash-shaytanu wa ya'murukum bil fahsha. Then he commands, gives waswasa to you to commit which is not convenient. I mean something vulgar, nudity. He pours waswasa on you. He wants you to be involved in something which is vulgar. And then he threatens you. He stops you from spending. Why? কারণ উনি আমরা এটাই আমাদের কনসেপ্ট, তো দিলে কমে যাবে, দিলে কমে যাবে। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান ওয়া ফাদলা। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন কিসের? আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহের, এবং ওয়া রাহমা, আল্লাহর দয়ার। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ডাকছে, আমাদেরকে ডাকছে towards the fold of his mercy and virtue. আর শয়তান আমাদেরকে বলছে না গরিব হয়ে যাওয়া। এই দুইটার মাঝখানে আমরা, দুইটার মাঝখানে আমরা। তো আমরা এই আমাদের প্রথম আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, এটা হচ্ছে concept of Usman, concept of Usman. Usmani concept হচ্ছে I will share my money, I will share whatever Allah subhanahu wa ta'ala blessed me with, with the poor and destitute class of the society, with the poor and the destitute class of the society. Haman and Pharaonic concept, no, I will not, I will not. কেন? কারণ শয়তানের ওয়াসওয়াসা, গরিব গরিব হয়ে যাবে। আমি এখন এটা প্রথম কনসেপ্ট। দ্বিতীয় কনসেপ্ট যেটা ক্লিয়ার করব based on the hadith, Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, as-সাদাকাতু বুরহান। সাদাকা, charity is the proof of your iman, is the proof of the faith of believers. Proof কিরকম? I believe in Allah, I believe in Rasulullah sallallahu alaihi wasallam. This is my iman. Iman cannot be seen, cannot be touched. আপনি আমার ইমানকে দেখবেনও না, ছুঁয়েও দেখতে পারবেন না। তো আমার ভিতরে যে ইমান আছে সেটা কিছু আলামত দিয়ে প্রকাশিত হয়, signs which indicates to my faith that I have faith. যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা কেউ দেখি আল্লাহকে? না, আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহ সময়, কাল, স্থান, পাত্র সব কিছু থেকে পবিত্র। আমার ধ্যানও সেখানে যাবে না, কনসেপ্টের মধ্যে আনতে পারবেন না আল্লাহ কেমন দেখতে। কিন্তু হায় হায়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ বলছে I cannot be seen, but my Alam. What is Alam? Alam means universe. What is universe? Scholars of the Akida saying তো ইউনিভার্স হচ্ছে আল্লাহ বাদে, মা সিওয়াল্লাহ, আল্লাহ বাদে everything is included in the universe. তাইলে আপনার এখানে দুইটা পুরা অস্তিত্বের মধ্যে there are two existence. One is the existence of my Lord, one it is Khaliq, who is the creator, who is the creator. Then existence of makhluk, Existence of makhluk means creation. So what is universe? He said universe is the existence of creation, not existence of Khalik. So Khalik is the Khalik of Alam. Alam is besides Allah, everything is created by him and it is included in Alam. Alamin, it is the plural form of Alam. Alamin এটা আলমের বহু বচন। তো আমরা আলাম একটা শব্দ, আলাম লামের উপর জবর, আর একটা শব্দ আলেম লামের উপর, লামের নিচে জের। এই জবর আর জেরের খেলা বড় ডেঞ্জারাস। আপনি জবর জের একটু উল্টা সিধা করে দেবেন, অর্থ চেঞ্জ হয়ে যায়। সামটাইমস আসমান জমিন ফারাক হয়ে যায়। আরবি এত সেন্সিটিভ। সেই কারণে আমরা মাদ্রাসায় ওলামায়ে কেরাম যারা আছেন, ওনারা যখন স্টেজে বসে ওয়াজ করেন, আপনারা কণ্ঠ দেখেন কত সুন্দর করে বলছে, শব্দগুলা কত সুন্দর। আমরা দেখি জের জবর ঠিক হয়েছে কিনা। তো যখন দেখি হাদিস শরীফের মধ্যে জের জবর উল্টা করে দিছে, তো আমরা ধরে নেই জাহেল। আমাদেরকে আপনারা মনে করেন আলেম, কিন্তু আমাদের উস্তাদরা মনে করে দূর হইছে জাহেল। তাহলে ভালো করে ক্লাস একটাতে কিতাব একটা দিয়ে বসাই দিলে দুই লাইন পড়তে পারবে না। তাহলে প্যারামিটার দুইটা হয়ে গেছে না? যাকে আপনারা মনে করেন বিশ্ববিখ্যাত স্কলার, তারে যখন আপনি স্কলারদের সামনে বসাই দেন, ওরা কনসিডার করে জাহেল। কিসের উপর ভিত্তি করে? আমাদের এখানে আমরা দেখি উসুলের মধ্যে কতটুকুন পোক্ত, গ্রামারের মধ্যে কতটুকুন পোক্ত, অলংকার শাস্ত্রের মধ্যে কতটুকুন পোক্ত, এগুলার উপর এলম ডিপেন্ড করে, এগুলার উপরে এলম ডিপেন্ড করে। বক্তব্যের উপরে এলম ডিপেন্ড করে না। বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকুন দান করেছেন, যেমন মদিনা শরীফের মধ্যে হঠাৎ করে এক ব্যক্তি এসে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, মানুষের ভিতরে জাদুর আসর তৈরি হয়েছে, মানুষ জমে গেছে অসংখ্য। আমার নবীর দরবারে খবর পৌঁছেছে, আমার নবী বলেছেন ইন্না মিনাল বায়ানে লা সিহরা। তো কিছু বক্তব্যের মধ্যে জাদুর আসর হয়, কিছু বক্তব্যের মধ্যে জাদুর আসর হয়। সবাই বক্তব্য দিতে পারে না। বক্তব্য জ্ঞানের উপর ডিপেন্ড করে না। বক্তা জ্ঞানী হতেও পারে, জ্ঞানী নাও হতে পারে। আপনারা বুঝতে পেরেছেন? আলামিন, তাইলে এটা একটা হচ্ছে আলাম। আলাম মানে পৃথিবী, ইউনিভার্স, সৃষ্টি। আলেম মানে হচ্ছে জ্ঞানী, আলেম মানে জ্ঞানী। আলিম, আলিম দুইটা না? আলিম আমরা সবাই পড়ার সময় কি পড়ি? আলিম পড়ে ফেলি। একটা আলিফ দিয়ে আলিম, আর একটা আইন দিয়ে আলিম। আল্লাহু আলিম, আল্লাহ রাব্বুল আলামিন মহাজ্ঞানী। আযাবুন আলিম মানে কি? আযাবুন আলিম মানে যন্ত্রণাদায়ক শাস্তি। আলিমুন মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, পেইনফুল, পেইনফুল। আর আলিম, আলিম মানে নলেজেস, নলেজেবল। সো দুইটা দুই ধরনের না, উচ্চারণের কারণে অর্থ চেঞ্জ হয়ে গেছে। কল কুল মানে বলেন, হাবিব আপনি বলেন, সেই। কিন্তু আমরা কি পড়ি? কুল। কুল মানে কি? ইট। তাইলে দুইটা দুই ধরনের। আপনি যখন বলছেন কুল, ইট, হুয়াল্লাহু আহাদ, he is the one who is one, eat him. আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য শব্দের উচ্চারণ এবং জের জবরের মধ্যে অর্থের অনেক বড় ফারাক চলে আসে। যাই হোক, বলতে যেটা চাচ্ছিলাম, তাইলে second conceptual clarity, Allah cannot be seen, but Allah subhanahu wa ta'ala said Alamin. Why Alamin? He said this is Alam, universe. Wherever you look at, mountain, ocean, seas, days, night, sun, stars, everything is dalil, is proof of my existence. আমাকে দেখা যায় না, কিন্তু আপনি যেদিকেই তাকাবেন আপনি আমাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আমি এইটিস ছাত্রদের সাথে বসেছি, আমি কথা বলতে বলতে যখন বলেছি যে you people claiming that until we see we not believe, I said no problem. I live in a house which is next to Bay of Bengal. Do you know Bay of Bengal? Yes, we know Bay of Bengal. If I claim that Bay of Bengal is dug by my grandfather, would you believe? মানে বঙ্গোপসাগর আমার দাদা এটা কি করেছে? কুদেছে। বিশ্বাস করবেন তো? No. If I say all Bangladeshi people got together, more than 20 crore people, they all dug this Bay of Bengal. 20 কোটি মানুষ এই বে অফ বেঙ্গল, এটা মহাসমুদ্র কুদেছে, বিশ্বাস করবেন? চিন্তায় পড়ে গেছে। Taking time. I love no problem. Long breathe. After 1-2 minutes they says, no, it's not believable. I said, yeah, this is what I wanted to say. Why not believable? 20 crore people are not able to dig the Bay of Bengal? No. Why? Because Bay of Bengal is something wow. So wow cannot be prepared by us. It has to be dug by something wow. <laughs> বুঝতে পেরেছেন? মানে এই জন্য আমার আল্লাহ বলছেন আল্লাহু আকবার, He is the greatest. So greatest work has to be done by the greatest. আপনারা বুঝতে পেরেছেন? আমি বলেছি আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি। ঢাকা ইউনিভার্সিটির উত্তর গেট আমি যদি বলি আমার আল্লাহ বানিয়েছেন, বিশ্বাস করবেন? তো হাসতেছে, কোনা না, it's funny. আল্লাহ না না, answer me, believable or not? He said no, this is funny. আল্লাহ why? বলতে পারতেছে না। আল্লাহ এটা একটা সাধারণ কাজ, এই সাধারণ কাজ অসাধারণকে করতে হয় না।
তাইলে সাধারণ কাজ মানুষ করেছে এটা বিশ্বাস করতে পারতেছেন, কিন্তু সমুদ্র পাহাড় আমার দাদা করেছে এটা বিশ্বাস করতে পারতেছেন না। একটা বড় শক্তি আমার আল্লাহ, সবাই বলেন আমার আল্লাহ করেছে। চোখ আমার আল্লাহ দিয়েছে, কান আমার আল্লাহ দিয়েছেন, সমুদ্র আমার আল্লাহ বানিয়েছেন, অক্সিজেন আমার আল্লাহ দিয়েছেন। সামগ্রিকভাবে যে রহমতের মধ্যে হাবুডুবু খাচ্ছি 24/7, এটা আমার আল্লাহ দিয়েছেন, এটা আমার আল্লাহ। সেই আল্লাহ দয়া অনুগ্রহ করে আমাদেরকে টাকা পয়সা দিয়েছেন।